আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসা রান্নাঘরে। আজ আমি নিয়ে চলে এসেছি মুলা ভাজির রেসিপি। এটা আমাদের ক্ষেতের টাটকা মূলা উঠিয়ে নিয়ে এসে ভাজি করেছি। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে মূলাগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচও কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, এখানে মূলাগুলো দিয়ে দিব। এই তো মূলাগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে লবণ হলুদ দিয়ে মূলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। এভাবে কড়াইয়ের ভিতরে মূলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই দেখুন মূলার রসটা শুকিয়ে গেছে, মূলা থেকে যে রসটা বেরিয়েছিল সেটা শুকিয়ে মূলাটা কমে গেছে। এবার মূলাটা আমি তেলে দিয়ে দিব। এখানে পেঁয়াজ রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো তেলের ভিতরে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মূলাগুলো ভেজে নিব। এখানে আমি অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। পাঁচফোড়ন দিলে মূলার গন্ধটা থাকে না, খুবই মজা লাগে মূলা ভাজিটা খেতে। এবার মূলাগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি ভাজি করে নেব, যেন মূলার গায়ে কোনো রস না থাকে। সেভাবে খুব সুন্দরভাবে ভাজি করে নেব। রান্নাটা আমি সবসময় মাটির চুলায় করার চেষ্টা করি, এই জন্য আমার রান্নাটার স্বাদটা একটু অন্যরকম হয়। গ্যাসের চুলায় রান্না করলে মাটির চুলার স্বাদটা পায় না আসলে, এজন্য চেষ্টা করি মাটির চুলায় রান্না করার জন্য। এই তো মূলা ভাজিটা হয়ে গেছে প্রায়। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। এই তো মূলা ভাজিটা হয়ে গেছে। এই যে দেখুন মূলা ভাজিটা আমি নামিয়ে নিয়েছি। মূলা ভাজিটা খেতে খুবই মজা ছিল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।